হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের আরামকো কোম্পানির কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আপনারা আপনাদের ভালোবাসায় আমরা এই পর্যন্ত এসেছি এবং নতুন বছরে শুরুতেই আরামকো কোম্পানির কিছু জব আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আরামকো কোম্পানি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি, আপনারা এটা সবাই জানেন। আরামকো কোম্পানির কি কি সেক্টরে আমাদেরকে এখন লোক লাগবে? আরকম আরামকো কোম্পানির কনস্ট্রাকশন সেক্টরে বেশ কিছু কর্মীর প্রয়োজন, প্রায় দুই আড়াইশো লোকের মতো আমাদের প্রয়োজন। তো এখানে কি কি সাইডে আমাদের লোক প্রয়োজন? একটি হচ্ছে গিয়ে bricklayer, rod binder, steel fixer, mason, tiles mason, plumber ইত্যাদি কাজে আমাদের কিছু কর্মীর প্রয়োজন। যারা এই সমস্ত কাজে কনস্ট্রাকশনের কাজে অভিজ্ঞ রয়েছেন, মানে স্কিল ওয়ার্কার, তাদের বেতন অবশ্যই একটু হাই লেভেলের হবে। আর যারা কাজ জানেন না তারা সাপোর্টিংয়ে মানে হেল্পার হিসাবে যোগদান করতে পারেন। যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন তারা এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে আরামকো কোম্পানির ফাইল জমা করে আপনার দেশের এবং নিজের পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারেন। আরামকো কোম্পানিতে যারা যোগদান করতে চান বা যারা কাজের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমে আমি ডকুমেন্টসগুলো বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে গিয়ে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে। ছবি, পাসপোর্ট সাইজের ছবি আট কপি লাগবে। এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নেই তারা জন্ম নিবন্ধনের ইংরেজি কপি অবশ্যই দিতে হবে। এরপর দিতে হবে পুলিশ ক্লিয়ারেন্স, তারপর সর্বশেষ হচ্ছে গিয়ে গামকা মেডিকেল সার্টিফিকেট। যাদের পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট ওকে থাকবে তারা ফাইল জমা করলে সর্বোচ্চ পঁচিশ দিনের মধ্যে আমরা আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো। বিগত ফ্লাইটের মধ্যে আপনারা যাত্রীদের কাছ থেকেই শুনতে পেয়েছেন, আমরা প্রায় দেড় মাসের মধ্যে বা সর্বোচ্চ দুই মাসের মধ্যে ফ্লাইট দিচ্ছি। যারা সৌদিতে যাবেন তারা আমাদের কাছে দ্রুত ফাইল জমা করুন, কারণ আরামকো কোম্পানির ভিসাগুলো বেশি দিন থাকবে না। আরামকো কোম্পানিতে যারা যেতে চান, skill worker, non skill worker দুইজনে উভয়ই ফাইল জমা করতে পারবেন। এখানে আপনাদের সুবিধাগুলো কি কি হবে? আরামকো কোম্পানিতে যারা যাবেন, যারা স্কিল ওয়ার্কার, তাদের বেতন হবে পনেরোশো রিয়াল। আপনারা হয়তোবা জানেন ডিরেক্ট যে কোম্পানিগুলো থাকে ওইখানে সুবিধা বেশি থাকে এবং বেতনটা একটু কমই থাকবে, কারণ সুবিধা ওইখানে অনেক বেশি থাকবে। আচ্ছা, আর যারা হেল্পার পদের জন্য যোগ আবেদন করবেন তাদের বেতন হবে বারোশো রিয়াল। বারোশো রিয়াল এবং পনেরোশো রিয়াল, এটা আপনারা বাংলা টাকা কনভার্ট করে দেখবেন কত টাকার মতো আপনারা পাচ্ছেন। সপ্তাহে একদিন করে ছুটি পাবেন। ডিউটি টাইম হবে আট ঘন্টা। আট ঘন্টার পরে যে কাজগুলো করবেন সেটা আপনারা ওভার টাইম হিসেবে কাজ করতে পারবেন। আরামকো কোম্পানিতে দুই বছর কাজ করার পর আপনাদেরকে যাওয়া এবং আসার টিকিট কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। সৌদিতে নতুন কিছু সিস্টেম এসেছে, সেটা হচ্ছে যখন আপনি বাংলাদেশ থেকে ভিসার আবেদন করবেন, বাংলাদেশ থেকে যখন আপনি তিন মাসের ভিসা পাবেন, তিন মাসের ইকামা সহ পাবেন। ওই দেশে যাওয়ার পর আপনার ভিসা আবার ইকামা রিনিউ হয়ে যাবে তিন মাসের জন্য। তিন মাস হওয়ার পর প্রথমত এরপরে বারো মাসের মানে এক বছরের একটি ইকামা আপনারা পাবেন, এরপরে গিয়ে আপনারা দুই বছরের ইকামা পাবেন। বিগত সময়গুলোর মধ্যে কি ছিল, বিগত সময় আপনারা যখন এখান থেকে তিন মাসের ইকামা নিয়ে সৌদিতে গমন করতেন, সৌদিতে গমন করার পর ওইখানে আপনারা দুই বছরের ইকামা পেতেন। কিন্তু এখন সিস্টেমগুলো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন আপনার ভিসা হওয়ার জন্য ওইখান থেকে অ্যাটাস্টেশন হয়ে আসতে হবে। সৌদির সমস্ত সিস্টেমগুলো চেঞ্জ হয়ে গেছে এবং আপনাদের জন্য অনেক সুবিধা হয়েছে। সৌদির শ্রমবাজার বাংলা বাংলাদেশের লোকদের জন্য অনেক অনেক ভালো সুযোগ সুবিধা এখন দিচ্ছে। আপনারা যারা সৌদিতে গিয়ে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান তারা আমাদের সঙ্গে অথবা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা সৌদির ভিসা পেতে পারেন। তো আর দেরি না করে আপনারা সরাসরি ফাইলটি জমা করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।